أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজ লাল মাহদী ইল্লা ঈসা ইবনে মারিয়ামা হাদিসটির বিষয়ে পরপর হয়ে আসছিল। আজকে তার পরবর্তী পর্ব হবে। তো হাদিসগুলি জানার আগে উচিত হবে যে উসুলে হাদিস সম্পর্কে বিস্তারিত অবগত হওয়া, কারণ হাদিস পেল আর ফটফট করে বলে দিল যে হাদিসে আছে এই করতে হবে সেই করতে হবে। অ্যাকচুয়ালি যে হাদিসটি কি ও কেমন এ সম্পর্কে অনেকের ধারণাই নেই। অধিকাংশ আম আলেমদের তো ধারণাই নেই। তো দুই একজন যাদের ধারণা আছেন তারা যদিও এরকম ধরনের বিতর্কে আসে না, আর যাদের ধারণা নেই তারাই বিতর্কে আসে। কারণ যেটা হাদিস নয় সেরূপ হাদিসকে হাদিস বলে চালানো যেমন ভুল, আবার প্রকৃত যেটা সঠিক হাদিস সেই হাদিসকে হাদিস নয় বলে সেরূপ কথা বলাও ভুল। অনেকে মসজিদে গিয়ে মৌলভী সাহেবের বা ইমাম সাহেবের কোনো কোনো বইপত্রের তালিম তরবিয়াত হয়, বাইরে এসে আম পাবলিকরা গল্প করেন যে আজকের হাদিস এই হয়েছে সেই হয়েছে, অথচ দেখা গেল যে কোনো বুজুর্গর একটা জীবনী বর্ণনা করেছেন, হাদিসের নামে চালানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা আমি বলিনি তা আমার নাম করে কেউ যদি বলেন তার ঠিকানা জাহান্নাম। অর্থাৎ যেটা হাদিস নয়, হাদিস বলা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বা তার কথা এরূপ বলা হলো। এই জন্যে আগে জানতে হবে উসুলে হাদিস, হাদিসের উসুল সম্পর্কে আগে জানতে হবে। তো উসুলে হাদিস সম্পর্কে জানার জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে অবগত করাবো যে উসুলে হাদিস কোন কোন পুস্তক পড়লে বিশেষভাবে উসুলে হাদিস সম্পর্কে জানা যায়, তার বিস্তারিত বর্ণনা।
ইমাম আবু সুলাইমান আহমদ বিন মুহাম্মদ আল খাত্তাবি রহমতুল্লাহ আলাই, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 338 হিজরিতে, তার লেখা বুখারীর শারাহ এলামুস সুনান উক্ত গ্রন্থটির ভূমিকা পড়ুন, উসুল হাদিস সম্পর্কে জানতে পারবেন। ইমাম আবুল হাসান আলী বিন খালফ আল গুরাবি আল মালিকি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 449 হিজরিতে, যিনি ইবনে বাতাল নামে প্রসিদ্ধ ছিলেন, তার লেখা শারহুল বুখারী পড়ুন। ইমাম ফখরুল ইসলাম আলী মুহাম্মদ আল বাজুদি আল হানফি, যিনি মৃত্যুবরণ করেছিলেন 482 হিজরিতে, তার লেখা শারহুল বুখারী পড়ুন। ইমাম ফখরুল ইসলাম আলী মুহাম্মদ আল বাজুদি আল হানফি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 482 হিজরিতে, তার লেখা শারহুল বুখারী পড়লে বুঝতে পারবেন যে উসুল হাদিস কাকে বলে। শারহে কাজী আবু বকর মুহাম্মদ বিন আব্দুল্লাহ ইবনুল আরাবি আল মালিকি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 534 হিজরিতে, তার লেখা শারহুল বুখারী পড়ুন। ইমাম নাজমুদ্দিন উমর বিন আন নাসফি আল হানফি, যিনি মৃত্যুবরণ করেছিলেন 537 হিজরিতে, তার লেখা কিতাবুন নেজাহ গ্রন্থটি পড়ুন। শেখ জামালউদ্দিন মুহাম্মদ বিন আবদুল্লাহ আন নাহুবি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 672 হিজরিতে, তার লেখা সাওয়াহিদু তাওজিহ গ্রন্থটি পড়ুন। ইমাম হাফিজ আলাউদ্দিন মুগলতাই রহমতুল্লাহ আলাই, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 792 হিজরিতে, তার লেখা বুখারীর শারাহ আর তালবিহ গ্রন্থটি পড়ুন। আল্লামা শামসুদ্দিন মুহাম্মদ বিন ইউসুফ বিন আলী আল কিরমানি রহমতুল্লাহ আলাই, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 796 হিজরিতে, তার লেখা আল কাওয়াকিবুদ দারারি ফি শারহ সহিহুল বুখারী গ্রন্থটির ভূমিকায় পড়ুন। আল্লামা মাজদুদ্দিন আবু তাহের মুহাম্মদ বিন ইয়াকুব আল ফিরোজাবাদী আস সিরাজি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 817 হিজরিতে, তার লেখা মিনহুল বারি ফি শারহ সহিহুল বুখারী গ্রন্থটি পড়ুন। আল্লামা বদরুদ্দিন মুহাম্মদ বিন আবি বাকার আদ-দামাইনি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 828 হিজরিতে, তিনি সুলতান হিন্দ আহমদ শাহ বিন মুহাম্মদ বিন মুজাফফর সাহেবের নির্দেশে বুখারীর একটি শারাহ লিখেছিলেন। বইটির নাম মাসাবিহুল জামি', ওই গ্রন্থটি পড়ুন।
হাফেজ শিহাবুদ্দিন ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 852 হিজরিতে, তিনি 813 হিজরিতে ফাতহুল বারি ফি শারহ সহিহুল বুখারী তার শারাহ লেখা শুরু করেন এবং 842 হিজরিতে মোট 17 খণ্ডে পুরা বুখারীর শারাহ মোকাম্মল করেন। ওই গ্রন্থটি পড়ুন। আর শাইখুল ইমাম হাফেজ বদরুদ্দিন আল আইনি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 855 হিজরিতে, তিনি 821 হিজরিতে উমদাতুল কারি ফি শারহ সহিহুল বুখারী গ্রন্থটি লিখেছিলেন এবং লেখা শুরু করেছিলেন ওই সময়, এবং 847 হিজরিতে 25টি অধ্যায়ে 12 খণ্ডে গ্রন্থটি মোকাম্মল করে ফেলেন। ওই গ্রন্থটি পড়ুন। আহমদ বিন ইসমাইল আল কাওয়ারনি আল হানফি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 893 হিজরিতে, তার লেখা আল কাউসারুল বিহারি ফি শারহ সহিহুল বুখারী গ্রন্থটি পড়ুন। হাফেজ জামালউদ্দিন সুয়ুতি, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 911 হিজরিতে, তার লেখা আত-তাওসিহ আলাল জামিউস সহিহ বুখারীর এই শারাহটি পড়ুন। শিহাবুদ্দিন আহমদ বিন মুহাম্মদ আল খতিব আল কুস্তালানি আশ-শাফিঈ, যিনি মৃত্যুবরণ করেছিলেন আরবি 923 হিজরিতে, তার লেখা ইরশাদুস সারি ফি শারহ সহিহুল বুখারী গ্রন্থটি পড়ুন। এছাড়াও উসুলে হাদিসের ব্যাপারে মাওলানা আব্দুল হাই লখনবীর অভিমত পড়ুন, আব্দুল্লাহ বিন মুবারকের অভিমত পড়ুন, আল্লামা বাইহাকির অভিমত পড়ুন, মুল্লা আলী কারি হানফির অভিমত পড়ুন, মহিউদ্দিন ইবনে আরবির অভিমত পড়ুন, হাফেজ আবুল বাশার দোলাবি, হাফেজ ইসহাক বিন রাহবিয়া, হাফেজ আবু জাফর তাহাবি, হাফেজ ইবনে আবিল আওয়াম সাআদি, হাফেজ আবু মুহাম্মদ হারেসি, হাফেজ আব্দুল বাকি, হাফেজ আবু বকর রাজি জামাস, হাফেজ আবু নসর কালাবাজি, হাফেজ আবু মুহাম্মদ সমরকন্দি, হাফেজ শামসুদ্দিন সিরুজি, হাফেজ কুতুবুদ্দিন হালবি, হাফেজ আলাউদ্দিন মারদিনী, হাফেজ জালালউদ্দিন জাইলাই, হাফেজ আলাউদ্দিন মোগলতাই, হাফেজ বদরুদ্দিন আইনি, হাফেজ কাসেম বিন তাতলুবাগা, হাফেজ দারকুতনি, হাফেজ বাইহাকি, হাফেজ খাত্তাবি, হাফেজ আজাউদ্দিন ইবনে সালাম, হাফেজ ইবনে আকিক আল ঈদ, হাফেজ ইরাকি, হাফেজ জাহাবি, হাফেজ সাজি, হাফেজ ইবনে আসির জুজবি, হাফেজ ইবনে হাজার আসকালানি, হাফেজ হুসাইন বিন ইসমাইল।
হাফেজ রাহেলি, হাফেজ ইবনে আব্দুল বার, হাফেজ আব্দুল ওয়ালিদ আল বাজি, হাফেজ কাজী আবু বকর আল আরবি, হাফেজ আব্দুল হক দেহলভী, হাফেজ কাজী আয়াজ, হাফেজ মাজারি, হাফেজ ইবনে রাশেদ, হাফেজ আবুল কাশেম সাহেলি, হাফেজ আব্দুল গনি আল মুকাদ্দেসি, হাফেজ আবুল ফারজ বিন জাউজি, হাফেজ ইবনে কুদামা, হাফেজ ইবনে রজব প্রমুখ হাদিস বিশারদগণ হাদিসের উসুল বর্ণনা করেছেন। এছাড়াও আরো কয়েক শত হাদিসের হাফেজ আছেন যাদের নাম বর্ণনার প্রয়োজন হলে জানানো হবে। সুতরাং লাল মাহদী ইল্লা ঈসা ইবনে মারিয়ামা হাদিসটি সম্পর্কে হাফেজ ইবনু সিলাহ তার গ্রন্থে হাদিসটি সিকা বলেছেন এবং হাফেজ ইয়াহইয়া বিন মুঈন উক্ত হাদিসের সনদে আবান বিন সালেহ রাবি সম্পর্কে সুদুক অর্থাৎ সত্যবাদী বলেছেন। ইমাম ইবনুল হুমাম বলেন, কোন একটি জয়ীফ হাদিসের সম্পর্কে পবিত্র কোরআনের কোন একটি আয়াত, পবিত্র কোরআনের কোন একটি আয়াতের সপক্ষে যদি থাকে তাহলে সেই হাদিস আর জয়ীফ থাকে না, বরং হাদিসটি সহি হাদিস বলে প্রমাণিত হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আকীদা অর্থাৎ বিশ্বাসের ক্ষেত্রে সত্যতার প্রমাণ দেওয়ার জন্য খবরে ওয়াহেদ অর্থাৎ পবিত্র কোরআনের একটি আয়াতই যথেষ্ট। আল জামিউস সহিহুল মুসনাদ আল মুখতাসারু মিন উমুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত গ্রন্থটির ভূমিকায় দেখতে পাবেন। অতএব হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার মলফুজাতে বলেছেন, এক নিশান কাফি হ্যায় আগার হো দিল মে খৌফ কিরদেগার, অর্থাৎ একটি নিদর্শন বা একটি আয়াতেই যথেষ্ট যদি তার অন্তরে খোদার ভয় থাকে। অতএব লাল মাহদী ইল্লা ঈসা ইবনে মারিয়ামা হাদিসটি তো জয়ীফ নয়, বরং সহি ও মশহুর। সপক্ষে আমি পূর্বের বক্তব্যের মধ্যে বিস্তারিত আলোচনায় মানে উত্তর দিয়ে এসেছি। কিন্তু যদি হাদিসটি জয়ীফ হতো তাহলেও তা মানে সেইরূপ হাদিসটির উপরে আমল করা বা বিশ্বাস করা যেত, কারণ যার সপক্ষে অসংখ্য সহি হাদিস ও পবিত্র কোরআন সাপোর্ট দেয়। সে কারণে এত বিস্তারিতভাবে আলোচনা করার প্রয়োজন হলো। ও আখরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।